বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত শিল্পী আখি আপা আসছেন, ওনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসছে। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কমপ্লিট করে দিয়েছি। আপা, আপনার সেট আপ কি কমপ্লিট হয়েছে?
জি, আমার সেট আপ কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ।
আর আপনার কাছ থেকে আমরা একটা গান শুনবো, আপনার সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে ভালো যে গানটা, সেই গানটা শুনতে চাই, শোনানো যাবে?
আর
তার আগে আমি আপনার মুখ থেকে শুনতে চাই, ফুলবাড়িয়া ভাইয়ের ভিডিও কতদিন যাবত দেখেন?
আমি আসলে ফুলবাড়ি এবার ভিডিও 2 বছর ধরে দেখি, কিন্তু 1 বছর পর্যন্ত আমি ওনার প্রতিটা ভিডিও দেখি, ওনার প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করি, ওনার পাশে থাকার চেষ্টা করি, কারণ ওনার কাজগুলো আমার খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো, সেজন্য আমি ওনার ভিডিওগুলো দেখি এবং ওনার ভিডিওগুলো দেখে আমি অনেক অনুপ্রেরিত আর কি। তো অনুপ্রেরণা পাইছি অনেক ভিডিওগুলো দেখে। আর আপনারা যারা যারা আসতে চান বা যারা কাজ করাইতে চান, যাদের আইডিতে সমস্যা বা pay out set up, content monetization set up করাইতে চান, ওনার কাছে চলে আসবেন। ওনার বাসা হয়েছে খিলক্ষেত, আপনারা সবাই চলে আসবেন। আপনাদের কাছে আমার এইটাই হলো দাবি বলেন আর আমন্ত্রণ বলেন, আমি ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ করলাম সবাইকে, ফুলবাড়ি ভাইয়ের কাছে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, একটু গান শুনতে চাই আপনার, সংক্ষেপে শুনবো।
যাই হোক, আমি আসলে ফোক বিচ্ছেদ গান করি, তো একটা ফোক গানই করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, করেন।
লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি সাদের, লাউ দি বানাইলাম ডুগডুগি সাদের লাউ, ও সাদের লাউ, ও সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, আমি লাউ দি বানাইলাম ডুগডুগি, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। লাউয়ের এত মধু জানে গো জাদু, এত মধু গো, লাউয়ের এত মধু জানে গো জাদু, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, আমি লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, সাদের লাউ, ও সাদের লাউ, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, গয়া গেলাম গো, আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, হ্যারে সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগ ডুগি, আমি লাউ দি বানাইলাম ডুগ ডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জনপ্রিয় একটা গান শোনানোর জন্য। অনেকদিন পরে হইলো এরকম গান শুনলাম, তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।